গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি প্রায় অনেক দিন পরে পরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। সত্যি বলতে জীবনে যত সময়টা এগিয়ে যাচ্ছে যেন ব্যস্ত ব্যস্ত আর অলসতা কাজ করছে নিজের মধ্যে, হাজার একটা টেনশান, তার ওপরে আবার মিঠাইয়ের দায়িত্ব, এই নিয়েই চলছে প্রত্যেকটা সকাল শুরু থেকে রাতে ঘুমানো পর্যন্ত। মেন পয়েন্ট হচ্ছে মাথায় যখন টেনশন চলে কোনো কাজেই মন বসে না। মিঠাইয়ের কারণে আমি কোনো কাজও করতে পারছি না, এদিকে আমার ভিডিও কাজের দিকেও আমি মন দিতে পারছি না, হাতে টাকা পয়সাও নেই, সেই টেনশানে যেন প্রত্যেকটা দিন আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমি রয়েছি বৌদির বাপের বাড়িতে, সুন্দরবনে বেড়াতে এসেছিলাম। প্রায় অনেক দিনই হয়ে গেছে। আজকে ব্লগটা এডিটিং করে তোমাদের সবার সাথে আমি শেয়ার করব। লাইফে খুশির মুহূর্তগুলোই তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখন ভিডিওর মধ্যে আমি আমার খুশিটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করি, দুঃখগুলো নয় বাস্তব জীবনেই থাক। খুশির মুহূর্ত শেয়ার করেই তোমাদের সাথে আমি ভালো থাকতে চাই। তেমনই আজকে একটা সুন্দর দিন আমাদেরকে উপহার দিয়েছিলাম আমার বৌদি ভাই, যেদিন আমি খুবই হ্যাপি আর খুব ভালো সময় কাটিয়েছি, আর তোমাদের সবার সাথে আমি শেয়ারও করে নিচ্ছি। আজকে ভিডিওর মেন পয়েন্টে চলে এসেছি আমরা সুন্দরবন অঞ্চলে নদীর পাড়ে। নদী দেখে সামলাতে না পেরে ভিডিও ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। মিঠাই ওদিকে আগে ভাগে দাদাভাই দিদির সাথে চলে গেছে সেই নদীর পাড়ে যে টাওয়ারটা দেখতে পাচ্ছে ওই জায়গাটাতে। আমরা এসেছিলাম 10 থেকে 15 জন মিলে একসাথে এই সুন্দরবন বেড়াতে। বৌদি ভাই, আমি আর সায়ন, বৌদি ভাইয়ের দুটো ছেলে আর কি, এসেছিলাম বৌদি ভাইয়ের বাপের বাড়িতে। বাপের বাড়ি থেকে আবার বৌদি ভাইয়ের দাদা, বৌদি আর একটা দাদা, ওনার ছেলে মেয়ে সবাই মিলে চলে এসেছিলাম নদীর পাড়ে ঘুরতে। বৌদি ভাইয়ের এই জায়গাটা আদি বাড়ি। দাদারা মাছ ধরতে গিয়েছে, নদীতে একদমই ফুল জোয়ার। নদীর পাশে যে বন জঙ্গলগুলো রয়েছে সেগুলো ডুবে গেছে দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণ পরে এই জলটা থাকবে না। নৌকার ওপরে এসে সবাই ভাত খাচ্ছে। মাছ ধরতে গিয়েছিল, কাঁকড়া ধরতে গিয়েছিল, ফুল জোয়ার বলে এক সাইডে দাঁড়িয়ে মাছ ধরে ভাত খাচ্ছে, আর ওদিকে সব চিংড়ি মাছ ধরে নিয়ে যাচ্ছে। নৌকা চড়বো, নৌকা চড়বো, ক্যাংড়া ধরতে গেছে নৌকা, এখন কাঁকড়া ধরতে গেছে।
নৌকা চড়বো।
তুমি তো, তোমাকে তো কোনো পাত্তাই নেই, বুলেটে করে খালি ঘুরছো আর আমরা টোটো করে। সেই দেখো দাঁড়িয়ে আছে, আর বৌদি জুম করে এখান থেকে ছবি তুলছে। ট্যালেন্ট আলাদা, কত সুন্দর লাগছে দেখো ওপর থেকে। ছবি তুলবো আমরা ওখানে গিয়ে। ওপর দিয়ে দেখছো কত সুন্দর লাগছে। দেবো তো, ব্যাগটা যেন পড়ে যায় না।
দিয়ে আসি।
তুমি
সবাই স্নান করতে পারে,
সবাই চান করছে, সবাই বড় তাই চান করছে,
আমি তো স্নান করতে আমি স্নান করিনি।
তুমি ছোট তো, তোমাকে বাড়িতে গিয়ে চান করিয়ে দেবো, ঠিক আছে?
না,
বলে সবাই দেখো চান করছে, আমি চান করিনি।
আমি স্নান করতে পারি না।
এখন নয়। যে নদী থেকে ধরে নিয়ে আসা মাছ সাথে সাথে ভেজে সবাই মিলে খাচ্ছি নদীর পাড়ে বসে। এই যাক টাওয়ার আছে নদীর, টাওয়ারে বসে বসে আমরা এখন সবাই খাই। কুঁড়ে কিছু বললে না ছাড়া হ্যাঁ বলবে না। এখানে সায়ন এসে কালো হয়ে গেছে, পুরীতে গেছিলো ফর্সা ছিল। কি হল? বৌদি কোথায় গেছে দেখো, ছবি তোলার জন্য কোথায় গেছে দেখো, খিদে পাচ্ছে।
এদিকে একটা, এদিকে একটা।
ফটো তোলার জন্য চলে গেছে। আর আমার মিঠাই দেখো, মিঠাইয়ের অবস্থাটা শুধু দেখো, ওদের মিঠাইয়ের অবস্থাটা দেখো, অতিরিক্ত কাদা জল ঘাঁটতে ভালোবাসে। আমার গাছ বাদর দেখো। তুমি নৌকা চালাবে, আমরা যাবো, ঠিক আছে?
দেখো আমি বানিয়েছিলাম। হ্যাঁ, কথা বলো।
নৌকা এসে গেছে আমাদের, নৌকায় উঠবো বলে সব যাচ্ছি। দেখো কাদা মারিয়ে মারিয়ে এক হাঁটু করে। হ্যাঁ এখানে ছবি ভালো আসবে, তাহলে দেখি কয়টা ছবি তুলি। আমাদের নৌকা ওদিকে এসে গেছে, মিঠাই চলে গেছে, দেখো নৌকা উঠবো। আহ শুধুমাত্র তোমার ফোনটা নিয়েই যাচ্ছি আমরা সবাই, নৌকা চড়বো বলে দেখো যাচ্ছি, এক হাঁটু কাদা মারিয়ে মারিয়ে যাচ্ছি। নদীর এখন ঢেউটা কম আছে, তাই সবাই মিলে নৌকা নিয়ে যাব নদীর মাঝখানে। ইয়ে আমিও কাদা মারিয়ে মারিয়ে যাচ্ছি। মিঠাই উঠে গেছে, দেখেছো তোর সাহস? ও আগে রেডি, যাবো যাবো করে আগে উঠে গেছে। দিয়ে দিয়ে যাই, যদি পড়ে যায় রে বৌদির ফোন। হ্যাঁ আমিও যেতে চাই তোমাদের সবার সাথে। কি মজা রে, কি মজা। আমরা এতক্ষণ এখানে ছিলাম, যে এই নদীটি ওটা কম হচ্ছে, নৌকা করে এবার যাবো।
বৌদির ফোনটা নিয়ে এসেছি, যদি আমার ফোনটা পড়ে যায় তাই একটা যে কোনো ফোন নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, আমাকে ফেলে চলে যাবে নাকি, দেখেছো? ভিডিও বানিয়ে দিচ্ছে, ফটো তুলে দিচ্ছে, বলে আমাকে ফেলে চলে যাবে। আমি ঠিক করে যাই, নাহলে পড়ে গেলেই ব্যাস ফোনটাও পড়ে যাবে আমার হাত থেকে। কি আনন্দ! কি করছো তুমি? পা দিচ্ছ কেন?
এই নদী
সায়নকে একটু নিয়ে নি, ভয়তে ওর বুক শুকনো হয়ে যাচ্ছে দেখো না।
এইদিকে ঢুকিনি না? ও জাল পাতা
না, জাল খোলা।
ওর একটা ভিডিও করে দাও তো আমার বৌদি ভাই, ওই ভিডিওটা
এই তো করছি তো, ভিডিও করছি। ও বৌদি যা ভিডিও করছি সব দেবে তুমি। হ্যাঁ আচ্ছা দেখা যাচ্ছে তোদের সাথে একটু নিয়ে নি।
ম্যাক্সিমাম অল্প জল বলো দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অল্প জল।
তুমি বলো যে আমার দাদা, এটা বলো আমার বৌদির দাদা।
আজকে আমরা ঘুরতে এসেছি সুন্দরবনে, আর নৌকা মানে নৌকা করে ঘোরাচ্ছে। এটা কে জানো? আমার মানে বৌদির দাদা ভাই হয় হ্যাঁ, তো তাই জন্য আমাদেরকে আরো বুঝিয়ে আরো সুন্দরভাবে ছবি তোলারও সুযোগ দিচ্ছে, ভিডিও করারও সুযোগ দিচ্ছে, আর সুন্দরভাবে ঘুরছিও।
নিজে। আর পাশে একটা প্রিন্সেস।
আবার আবার একটা কি স্পেশাল জিনিস, নদী থেকে মাছ ধরে নিয়ে গিয়ে মাছ ভেজে আমরা নৌকায় উঠেছি, বসে বসে খাচ্ছি আর নৌকা করে ঘুরছি। এই মাছ ভাজা দেখাও,
এই মাছ ভাজাটা দেখাও, মাছ ভাজা। এই মাঝি ভাই, মাঝি ভাই এদিকে। এটা হচ্ছে আমার বৌদির ভাই, এটা হচ্ছে আমার বৌদির ভাই। ও সেই লেভেলে।
পারবো না। কতক্ষণ অপেক্ষা করছে, 1.5 ঘন্টার পরে জলটা কমতে
ভিডিওর মধ্যে ছবি তোলা যায় কিন্তু।
হ্যাঁ, ভিডিওর মধ্যে
ঢুকে যাবে, বসে পড়ো ওখানে। মিঠাইকে এবারে সরিয়ে নে,
মিঠাই বসেছে একদম সেফ ভাবে, সবার থেকে সেফ।
দীপা তুই নিজে বস,
এই দেখো কাদা মেখে কি করেছে, কি আনন্দ।
এখানে কেউ নেই, তোরা দুজনে পুরো কোথায় আছিস জানি, আমরা দুজনে কোথায় এসেছি। ছায়া একটু।
নৌকা থেকে নামা হবে, চলো এক এক করে আমার ভিডিও হবে তাহলে।
আমি কাদায়
হুম,
ভিডিও করবি, লাভবে ফের লোগো থেকে এক এক করে
তাহলে আমরা নামা হবে, চলো।
ভিডিওই হচ্ছে।
সবার নাম, সবার নাম
আগে না সাহসটা দেখ, তোর ছেলের অত সাহস নেই দেখ। বাবা মিঠাইকে আমি পারবো না।
ওরে আমি নিচ্ছি না।
আর আমার ছেলে কে নেবে?
হ্যাঁ
হ্যাঁ দাদা, তুই মামার সঙ্গে আসিস, তুই মামার সঙ্গে আসিস, আমার চলে
না না, কোলে নিয়ে নিচ্ছি, চলো।
যেতে পারবে?
ধর ধর।
আমি নেমে নেমে হাঁটবো, একটু নেমে নেমে হাঁটবো।
চলো।
আসো, কাদা মারিয়ে মারিয়ে আসো। নৌকা থেকে নামিয়ে দিয়েছে, কাদা মারিয়ে হাতে হাতে হাতে। ইয়া
কি সুন্দর নৌকাটা আনছে, নৌকাটা নৌকাটা নৌকাটা
নিয়েছি নিয়েছি নিয়েছি। অল্প কাদা আছে, শক্ত মাটি বলো। আমরা এই মাত্র এই নৌকা চড়ে গেলাম।
এরকম আওয়াজ হচ্ছে দাদা।
সব ওই জঙ্গলের ভেতর কাঁকড়া ধরছিল। আমরা যাবো বলে বলো, চলো।
বন্ধ করে ইয়ে
নৌকা চড়ে কাদা মেখে ফিরছি আমরা এখন বাড়ির দিকে, গিয়ে খাওয়া দাওয়া করবো জমিয়ে আবার, তাই তো? হ্যাঁ, মিঠাই দেখো ও দাদার কোলে উঠে গেছে।
একটা পড়ে গিয়েছে।
ওই দাদাটার বাড়িতেই আমরা সবাই যাবো এবার, গিয়ে ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। আর নদীর জল দেখো পুরো সব শুকিয়ে গেছে, ভাটা পড়ে গেছে পুরো একদম। কতটা করে জল ছিল এলাম দেখো, আর এখন পুরো জল শুকিয়ে গেছে, কাজ চড়ে চড়ে যাচ্ছে। নদীতে ঘুরে এসে এত জোর খিদে পেয়ে গেছে, নিরামিষ রান্না হয়েছিল আজ শনিবার বলে, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, সয়াবিনের তরকারি জমিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিলাম বৌদির আদি বাড়িতে। সবাই খাওয়া দাওয়া করলাম, করে এবার বার হচ্ছে আবার একটা জায়গায়। তো এখানে ছিলাম আমরা সব খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে মিঠাইকে স্নান করিয়ে দিয়েছিলাম, কাদা ঘেটে এসেছিলো, ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে এবার বার হচ্ছে আবার একটা জায়গায়। এবার আমরা কোথায় যাবো গো? এবার কোথায় যাবো? মুক্তি যাবো। কোথায় মুক্তি? চলো তোমাদেরকেও দেখাবো কি কালো কালো লাগছে আমাদেরকে দেখতে। নয়ন ঘুমিয়ে পড়েছে। টোটো রেডি, চার্জিং হয়ে গেছে, এবার একে একে উঠে আজকের দিনের মতো এখানেই শেষ। এবার কালকে তো যে যার বাড়িতে যাব।
আমি দেখি নাম্বারটা সেভ করে নাহলে কোনো না না আমার কাছে আছে। এইটা কি না?
সবাই চলে এলাম মুক্তিতে ঘুরতে। মেয়েটাই ঘুমিয়ে পড়েছে, এই খাওয়া দাওয়া করে উঠে কোলে নিয়ে ঘুরতে হবে। এই করে মাটির বাড়ি তৈরি হচ্ছে। মুক্তির রাস্তা দিয়ে আমরা যাচ্ছি মুক্তির নিঃশ্বাস নিয়ে, তাই তো বৌদি? কি সুন্দর মাটির বাড়িটা হচ্ছিল দেখেছিলে? এটা বললো কি ব্রিটিশ আমলে কি বলছিল না একটা প্রজেক্ট এই জায়গাটা। যদি গাড়ি ঘোড়া ঠিক মতো চলতো না, এইসব জায়গায় যা ভিড় হতো না, খুব ভিড় হতো বলো। এই গেট মেন মিঠাইকে কোলে নিয়ে হাঁটতে কি কষ্ট হচ্ছে আমার, এত সুন্দর জায়গায় এসে। বাহ, গার্ডেন বাড়ি।
সুন্দরবনেরই একটা জায়গা এটা, সুন্দর।
এই আসছে মেন লোক আসছে।
হ্যাঁ, যে ঘুরতে নিয়ে এসেছিল মেন লোকটা আসছে, এত সুন্দর পরিদর্শন করাচ্ছে আমাদেরকে। এই দেখো কি সুন্দর একটা মাটির বাড়ি, দেখো কত সুন্দরভাবে তৈরি করা না এটা।
আজকে ব্লগটা এখানেই শেষ করব।
চলো চলো ওখানে যাবো।
আমরা রয়েছি সুন্দরবন অঞ্চলেই একটা মুক্তি বলে জায়গাতে, যেটা ব্রিটিশ আমলের প্রজেক্ট বলতে পারো। এখানে এসে খুবই ভালো লাগলো। আর একটু আগে যদি আসতাম আরও ভালো হতো। একদিনে এত কিছু ঘোরা হয়ে গেল, আমাদের সবাই খুবই ক্লান্ত। তো এবার আমরা ফিরবো বাড়ির দিকে, প্রায় সন্ধে হয়ে এসেছে। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি তোমাদের সাথে।